ধর্মনগরের বিএমএস অফিসে প্রশাসনের তালা, অভ্যন্তরীণ গোষ্ঠীর দ্বন্দ্বে উত্তাল সংগঠন। বুধবার ধর্মনগরের বিএমএস অফিসে সিল করে দিল ধর্মনগর মহকুমা প্রশাসন। ধর্মনগর মহকুমা শাসকের বিশেষ নির্দেশে এদিন দুপুরে এডিশনাল মহকুমা শাসক ডেভিড হালামের নেতৃত্বে একদল প্রশাসনিক আধিকারিক অফিসে গিয়ে তালা ঝুলিয়ে দেন। এতে উপস্থিত ছিলেন ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার সহ অন্যান্যরা। সূত্রের খবর, দীর্ঘদিন ধরে বিএমএস সংগঠনের অভ্যন্তরণে গোষ্ঠী দ্বন্দ্ব চলছিল। কিছুদিন পরিস্থিতি শান্ত থাকলেও সম্প্রতি সেই বিরোধ আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। ফলে এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটার আশঙ্কা তৈরি হয়েছে। এই অবস্থায় ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি বজায় রাখার স্বার্থে মহকুমা শাসক কার্যালয় থেকে বিশেষ আদেশ জারি করে অফিসে তালা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এডিশনাল মহকুমা শাসক ডেভিড হালাম সংবাদ মাধ্যমকে জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ না আসা পর্যন্ত ধর্মনগর বিএমএস অফিসে বন্ধ থাকবে। প্রয়োজনে পরবর্তী সিদ্ধান্ত প্রশাসন গ্রহণ করবে। ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় মহল মনে করছে, এই পদক্ষেপের ফলে আপাতত সংগঠনের অন্দরের উত্তেজনা কিছুটা হলেও প্রশমিত হবে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
এসডিএম ধর্মনগর থেকে ডাইরেকশন পাইছি যে বিএমএস অফিস তালা দেওয়ার জন্য, law and order, prevailing law and order সিচুয়েশনের কারণে তো এই সিদ্ধান্ত করা হয়েছে যে তালা দেওয়ার জন্য। তো এটা ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি দেখা সিলে থাকবো, আন্ডার লক অ্যান্ড কি থাকবো যতদিন আমরা হায়ার হায়ার অথরিটি থেকে ইনস্ট্রাকশন না পাওয়ার পর্যন্ত। Thank you. আমার নাম ডেভিড হালাম, এডিশনাল এসডিএম ধর্মনগর।